হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। আজকে তোমাদের সাথে ছেলের স্কুলে প্রজেক্ট দিয়েছে করতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছুটা হয়ে গেছে, কালকে রাতে করেছি, আর এখনও কিছুটা বাকি আছে। কি প্রজেক্ট দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করছি প্রজেক্টটা। এই দেখো বন্ধুরা, সেই টুকরো টুকরো কাপড় দিয়ে আসন বানাতে বলেছে ছেলেদের স্কুলে। দেখো, এই আসন বানাতে বলেছে ছেলে, কালকে কিছুটা করেছে, আর এটা এই সবুজটা এখন বসে বসে সেলাই করছি। সব টুকরো টুকরো কাপড় জোগাড় করতে হয়েছে কতই। দেখো, এই টুকরো টুকরো কাপড় দিয়ে এই একটা আসন করতে হবে, ছেলের স্কুলের প্রজেক্ট। দেখতে থাকো কেমন করে করি। এই যে বন্ধু, এই কাপড়টা তিরকোনা মতনই কাটানোই আছে, বেশি খাটনি করতে হচ্ছে না। প্রথমে এরকম মুড়ে নিলেই হয়ে যাচ্ছে। এরকম করে মুড়ে নিয়ে সাইজ মতন কাপড়টা একটু কেটে দিলেই সাইড দিয়ে হয়ে যাচ্ছে। এখানে পাট পাট করে বসিয়ে দেবো। ম্যাশিংয়ে হলে বেশ তাড়াতাড়ি হয়ে যেত, খাটনিও হতো না। কিন্তু আন্টিরা বলেছে যেহেতু হাতে সেলাই করাই দেখবে, এটা ফার্স্ট টাইমের প্রজেক্ট এদের। এদের স্কুলে কালচারটা অন্যরকম, মেয়ে ছেলের কোনো ব্যাপার না, আসন আলপন আঁকার থেকে সব করা এদের স্কুলে। এই দেখো বন্ধুরা, বসে সেলাই করে দিচ্ছি কাঁথার মতন। কালকে পুরো 1 ঘন্টার উপরে হয়ে গেছিল, এটা বসে বসে করেছি। এই দেখো, দেখেছো বন্ধু কেমন হয়েছে? যে এটাকে চারদিক দিয়ে পুরো নীল কালারটা দেব। পুরো হাতে সেলাই, দেখি কদিনে করতে পারি। একটু একটু করে করে করছি, কেননা একদিনে করতে পারবো না, সেলাই টেলাই কিছু করি না। এই যে বন্ধুরা, এই নীল কালারটা পুরো করে ফেলেছি। এই যে প্রত্যেকটা যে কালার দেখেছো, হলুদ, লাল, সবুজ আর নীল কালার। এবার আবার এই সাইজটা দেবো, আবার এখন হলুদ দেবো, হলুদের পর আবার লাল। কেমন লাগছে বন্ধুরা বলো? পুরোটা কমপ্লিট করে তারপরে দেখাবো আবার। এখন হলুদটা করবো আবার, এখন এখানটা আবার হলুদ দেবো।
ছেলের প্রজেক্ট মাদের ছাড়া আর কি করব। এই যে বন্ধুরা দেখো, এই হলুদটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যেদিকে এখন এই লাল কাপড়টা দেবো। এই যে বন্ধু পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি যে আসনটা যে করেছি এই আজকে হয়ে গেছে পুরো কমপ্লিট। এটা এখন আরেকটু বাকি রয়েছে, আজকে করবো না, এটা কালকে করবো। এই সাইড দিয়ে এই কাপড়গুলো একটু জুড়তে হবে বন্ধু, তাই ভাবছি কি কালার কাপড় দেবো। এই সাইড দিয়ে পুরো জুড়ে জুড়ে কুচি কুচি করে দেবো। এটা আমাদের ছেলেদের স্কুলের প্রজেক্ট, ফার্স্ট টাইম। কি ফার্স্ট টাইম পরীক্ষা তো নাকি? হ্যাঁ, ফার্স্ট টাইমের পরীক্ষার প্রজেক্ট, তাই একটু ভালো করেই করতে হবে। এই হাতে সেলাই করা পুরো হয়ে গেছে, কালকে একটু কুচি কুচি সেলাই করবো, হয়ে যাবে। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো কেমন করে করেছি। করে এবার দুই মাথা আগে একটু সেলাই করে নিতে হবে। এরকম করে সেলাই করে পুরো একটা বড় একটা লম্বা করে নিতে হবে, কেন চারিদিকটা কুচি কুচি হবে তো, অল্প করলে হবে না। এই এতটা জুড়েছে, আরো এতটা সেলাই করলে হয়ে যাবে। বন্ধু, এই আসনটাকে উল্টো করে এরকম করে সেলাই করতে হবে, প্রত্যেকটা কুচি কুচি হবে এরকম করে। এটাই অনেক চাপ পড়ে যাচ্ছে। এরকম করে কুচি কুচি সেলাই করে এরকম হবে পুরো। প্রত্যেকটা এক একটা করে এরকম করে একটা কুচি ফেলতে হবে। পুরো গোল করে হবে এরকম। দেখেছো, পুরোটা যদি কুচি কুচি করি এরকম করে পুরো আসনটা পাতলে এরকম সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা, এতটা উল্টো করে আসনটাকে সেলাই করেছি। এই যে দেখো, সুতো শেষ হয়ে গেছে। সামনে পোর্শনটা দেখায় কেমন হয়েছে দেখো। এই সামনে পুরো এরকম কুচি কুচি হবে। অন্য কোনো আর কাপড় ছিল না বলে হলুদটাই লাস্টে দিয়ে দিলাম। এখনো অনেক জুড়তে হবে।
এই যে বন্ধুরা পুরো আসন পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, এই যে এই সাইড দিয়ে এই পুরো এই কুচি কুচি করে জুড়েছি। দেখো আসনটা কেমন হয়েছে বন্ধুরা। পুরোটাই পুরো হাতে সেলাই করা বন্ধু, এই আসনটা আর এই ব্যাগটাও পুরো হাতে সেলাই করা, প্রত্যেকটা সেলাই পুরো হাতে হেম করে করানো হয়েছে। বুঝতে পারলে বন্ধুরা, যে উলের দুটো লটকন করা হয়েছে, প্রত্যেকটাই পুরো হাতে সেলাই করা, একটাও মেশিনে সেলাই না। দেখো বন্ধুরা দুটো কেমন হয়েছে কমেন্টে জানাবে।
আবার করো।
এই যে পুরো আমার আসন পুরো রেডি কমপ্লিট। তোমাদের এই যে পিছনে আবার সে উল দিয়ে নাম লেখা হয়েছে ছেলের। এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর একটা প্রজেক্ট আছে, এই যে চটের ব্যাগ বানাতে বলেছিল, ওদের ফার্স্ট টাইমে প্রজেক্ট, এরকম করে ব্যাগ বানাতে বলেছে, উল দিয়ে ছেলের নাম, আর এই যে দুটো ফুল করা হয়েছে, আর এই যে এরকম করতে হবে। দেখো বন্ধুরা, এই ব্যাগের মধ্যে বলছে জুতো রাখবে। কমেন্টে জানাবে বন্ধুরা এই ব্যাগটা কেমন হয়েছে, চটের পুরো কাজ করা উল দিয়ে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।